হ্যালো বন্ধুরা, আমি একটা রান্নার রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো আজ আমি রান্না করব হচ্ছে কাতলা মাছের পাতুরি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কিভাবে রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো মাছটা হালকা করে জাস্ট অল্প তেলে একটুখানি জাস্ট এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো এই মাছটা ভাজার সময় ভিডিওটা স্কিপ করে গেছি। তো দেখো ফার্স্টে মাছটাকে ভেজে তুলে রেখেছি। তারপর দেখো তেলটা গরম হয়ে গেছে, তো এটার মধ্যে তেমন কিছু ফোড়ন দিতে লাগে না, তো পেঁয়াজ দিয়ে নেবো। পেঁয়াজটা পেঁয়াজটা দিয়ে নিচ্ছি দেখো। পেঁয়াজ আর একটা লঙ্কা দিয়ে নিলাম। তো এটা একটুখানি মানে ভাজা ভাজা হবে, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। তারপর দেখো একটুখানি নুন দিয়ে নিলাম। দেখো পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, তো তারপরে একটুখানি দিয়ে দেবো আদা রসুনকে একটুখানি পেস্ট করে রেখেছিলাম, ওইটা দেবো। আদা রসুন দেখো পেস্ট করেছি, ওটাকে একটুখানি ভাজা ভাজা করবো, মানে কষাবো আর কি। তারপর দিয়ে দেবো একটুখানি হলুদ, হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, মানে পরিমাণ মতো দেবে আর কি, যে যতটা ঝাল খাও। আমরা বেশি ঝাল খাই না, তাই বেশি ঝাল দিলাম না। তারপর সামান্য দেবো জিরে গুঁড়ো। তারপর দেখো মশলাটাকে এবার ভালো করে কষাতে হবে। তারপর কাঁচা পাকা লঙ্কা কেটে রাখা হয়েছিল, তো ওটা দিয়ে দিলাম। তারপরে দেখো মাছটা এবার দিয়ে দেবো। তারপর দেখো সামান্য জল দেবে, বেশি জল দেবে না, কেন কি এটা একটুখানি তেলেতেই সেদ্ধ হয় মাছটা। মানে দেখো মাছটা কমপ্লিট হয়ে গেছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।